আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা রোমিং করা গ্রামীণ সিমে কিভাবে বাংলা টাকায় রোমিং প্যাকেজ কিনবেন। অনেকেই গ্রামীণ সিম রোমিং করে বিদেশে ব্যবহার করেন সিম কার্ডটি ভালো রাখার জন্য, অথবা বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো ব্যবহার করার জন্য, যে কোনো ওটিপির জন্য ব্যবহার করে থাকেন সিম কার্ড। অনেক সময় আপনাদের রোমিং সিমে প্যাকেজ কেনার দরকার হয়, এমবি প্যাকেজ অথবা মিনিটের প্যাকেজ কেনার দরকার হয়, তখন আপনাদের ডলার লুট করে এরপরে প্যাকেজগুলো নিতে হয়। অনেকে dual currency Visa card, master card নাই, তাদের সমস্যা হয়, অন্যজনের কাছ থেকে রিচার্জ নিয়ে এরপরে কিনতে হয়। এটা তারা সলভ করে দিচ্ছে। এখন আপনি চাইলে মোবাইলের যে বাংলা ব্যালেন্স আছে সিমের, ওইটা দিয়েই কিনতে পারবেন প্যাকেজ। আপনি বিকাশ নগদ থেকে রিচার্জ করেও কিনতে পারবেন প্যাকেজ। তার জন্য চলে যাবেন মাইজিপি অ্যাপসে। আমি চলে যাচ্ছি মাইজিপি অ্যাপসে। মাইজিপি অ্যাপসে আসার পর নিচে এই সার্ভিসে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন রোমিং অফার নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। এখন এখানে দেখেন প্যাকেজ নিতে পারবেন আপনি ডলার দিয়ে, যদি আপনার ব্যালেন্সে ডলার থাকে তাহলে এটা দিয়ে নিতে পারবেন। আর যদি চান যে আপনি বাংলা টাকায় কিনবেন তাহলে এখানে টাচ করবেন রোমিং টাকা, এটাই টাচ করবেন। টাচ করার পরে নিচে যতগুলো প্যাকেজ দেখতেছেন আপনি সবগুলোই হচ্ছে আপনি বাংলা টাকায় নিতে পারবেন, কোনো ডলার থাকতে হবে না, সরাসরি বাংলা টাকায় আপনি নিতে পারবেন। আপনার সিমে যদি ব্যালেন্স থাকে বাংলা ব্যালেন্স, ওই ব্যালেন্স দিয়েও নিতে পারবেন, অথবা ব্যালেন্স না থাকলে সরাসরি বিকাশ নগদ থেকে নিতে পারবেন প্যাকেজ। প্যাকেজ নেওয়ার জন্য মনে করেন যে একশো তিরানব্বই টাকা এই প্যাকেজটি নেবেন, এটা টাচ করবেন। টাচ টাচ করার পর এখানে দেখেন মোবাইল ব্যালেন্স দিয়েও নিতে পারবেন, এবং যদি মোবাইল ব্যালেন্স আপনার না থাকে তাহলে সরাসরি আপনি বিকাশ নগদের মাধ্যমেও নিতে পারবেন প্যাকেজ। এইভাবে আপনারা খুব সহজেই গ্রামীণ সিম এখন থেকে রোমিং প্যাকেজ নিলে বাংলা টাকায় নিতে পারবেন, এখন আর ডলার রিচার্জ করার প্রয়োজন হবে না। আপনারা যারা যে কোনো সিম কার্ড রোমিং করতে চান, দেশে থাকা অবস্থায় আমাদের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন, অথবা বিদেশে চলে গেলে আমাদের মাধ্যমে রোমিং করে নিতে পারবেন। অ্যাপস লগ ইন ছাড়াও রোমিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো সিম। আর যাদের বিকাশ চালানোর ভিপিএন লাগবে বিদেশ থেকে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে ব্রিলিয়ান্ট চালানোর জন্য ওপেন ভিপিএন বাংলাদেশ সার্ভার, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।